আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নৃত্যশিল্পীরা নাচের সময় তাদের হাত কেন গুটিয়ে নেয় এবং হাত গুটিয়ে নেওয়ার ফলে তাদের নাচের সময় ঘোরার সময় স্পিড বেড়ে যায় এবং এই স্পিড বেড়ে গেলে স্বাভাবিকভাবেই তাদের নাচের সৌন্দর্যটাও বেড়ে যায়। এখানে পদার্থবিজ্ঞানের কৌণিক ভরবেগ এর একটি ব্যবহার হয়েছে। আমরা জানি যে কৌণিক ভরবেগ সমান জড়তার ভ্রামক এবং কৌণিক বেগের গুণফল, অর্থাৎ এল সমান I omega. এখানে আই হচ্ছে জড়তার ভ্রামক এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ। আমাদের মনে রাখতে হবে কৌণিক বেগ ওমেগা যদি বৃদ্ধি পায় তাহলে জড়তার ভ্রামক কমে যাবে এবং জড়তার ভ্রামক যদি কমে যায় তাহলে কৌণিক বেগ বেড়ে যাবে, কারণ এক্ষেত্রে কৌণিক ভরবেগ সমান থাকবে, অর্থাৎ ধ্রুবক থাকবে। যদি বিষয়টি একটু সরলভাবে বলি তাহলে সেটি হচ্ছে, যখন একজন নৃত্যশিল্পী তার হাত পা চারদিকে সরিয়ে যখন সে ঘুরতে চাবে তখন তার শরীরের জড়তার ভ্রামকটি বেশি হবে, কারণ তার হাত পা চারদিকে বিস্তৃত রয়েছে। বিস্তৃত থাকার কারণে তার জড়তার ভ্রামক বেশি হবে। আর যদি জড়তার ভ্রামক বেশি হয় তাহলে সে খুব দ্রুত গতিতে ঘুরতে পারবে না, কারণ জড়তার ভ্রামক বেশি হলে সে এই জন্যই দ্রুত গতিতে ঘুরতে পারবে না, এই কৌণিক বেগ কম কম হয়ে যাবে। অর্থাৎ মনে রাখতে হবে জড়তার ভ্রামক যদি বেশি হয় তাহলে কৌণিক বেগ কমে যায়, তখন সে ধীরে ধীরে ঘুরবে। যদি সে হাত অথবা পা এই এগুলো যদি গুটিয়ে নেয় তাহলে কিন্তু জড়তার ভ্রামক কমে যাবে, আর জড়তার ভ্রামক যদি কমে যায় তাহলে কৌণিক বেগ বেড়ে যায়। কৌণিক বেগ যদি বেড়ে যায় তখন সে খুব অল্প সময়ের মধ্যেই দ্রুত ঘূর্ণন সম্পন্ন করতে পারবে। এই জন্যই স্বাভাবিকভাবেই তার নাচটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় হয়ে ওঠে। সুতরাং পদার্থবিজ্ঞানের এই একটি গুরুত্বপূর্ণ নীতি অর্থাৎ কৌণিক ভরবেগ, এই কৌণিক ভরবেগ ব্যবহার করেই সাধারণত নৃত্যশিল্পীরা তাদের এই নাচগুলোকে আরও আকর্ষণ ও সুন্দর করে তোলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন পরবর্তী এই ধরনের বিজ্ঞান ভিত্তিক সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।